এটা হচ্ছে কি? Hello friends, good morning, welcome back to my channel Little Dreams আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো আমিও তো রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে। তো আজকে যাব বাবার বাড়ি, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আমার বড় একদম রেডি হয়ে গেছে, পারফিউমটা লাগাবে, ব্যাস কমপ্লিট আমাদের। আর ছেলে দেখি
নিয়ে গেছি, ওই যে বাবা আছে, আর বাবা এখন সেন্ট মারে।
আমাকে একটু দাও।
কে এসছে রে?
আমরা এসে গেলাম। এখানে বোন এখন লুচি বেলছে, মা এখানে ছাঁকছে। দেখি মা এদিকে তাকাও।
বোন ওদিকে রান্না করছে, সেই জন্য মা আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে, লুচি, ঘুগনি, ডিম ভাজা, ফল, মিষ্টি।
আমরা এখন টিফিন করো তার জন্য বসছি, আর আমরা এত গরম হচ্ছিল এই জন্য স্পরে আগে জামাটা চেঞ্জ করে স্পুন মেশিন। বাহ, জামাই ষষ্ঠী বলে ভালোই শীত পাচ্ছে।
বোন এখানে ম্যাঙ্গো ফিরনি বানাবে, তার জন্য এখানে দুধটাকে জাল করছে, আর এদিকে আমের পাল্পটা বার করে নিয়েছে।
চালটা এখানে ভিজিয়ে নিয়েছে, এবারে মিক্সিতে ওটাকে হালকা গুঁড়ো করতে হবে।
ম্যাঙ্গো ফিরনিটা এখানে রেডি হয়ে গেছে।
এখন আমি ভেটকি মাছের পাতুরি বানাবো, তার জন্য ভেটকিটাকে ম্যারিনেশন করেছি।
এবার ফ্রিজে আধ ঘন্টার জন্য সেট হতে দেবো। পনির পাশিন্দা হবে, তার জন্য পনিরটাকে বড় বড় স্লাইস করে কাটা আছে। এখানে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এখানে বোন কলা পাতাটা সেকে নিচ্ছে, ভেটকি মাছের পাতুরি হবে তার জন্য।
আমি এদিকে পটলের কোরমা করব, তাই পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো এখানে বানানো হচ্ছে চিকেন সাটে। এখানে স্টিকে পরপর দিয়ে দিচ্ছে, প্রথমে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজের টুকরো, তারপরে একটু চিকেনের টুকরো।
এইভাবে চিকেন সাটেগুলোকে রেডি করে নিচ্ছে। এখানে মা আর আমি দুজনে মিলে কলা পাতায় পাতুরিটাকে মুড়ে নিচ্ছি।
গলাতেও হচ্ছে না, দেখ তো এই দিকটায় না এই দিকটায় দেখ, একটা দাগ মতো দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পোলাও খাবি তো?
পনিরের স্লাইসগুলোতে পুর ভরা হয়ে গেছে, এবার একটা একটা করে সব ভেজে নেওয়া হবে।
কলা পাতার মধ্যে ইলিশ মাছটাকে দিয়ে সেটাকে আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে রান্না করেছি। কি হলো খোল? খুললে তো পুরো ভাপটা চলে যাবে না, এটা চাপা দেওয়া থাকবে যখন খেয়ে।
আমাদের রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবারে মা আর আমি দুজনে মিলে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি।
টেবিলটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমার বরকে ডেকে নেব।
বলে দিই, স্টার্টারে আছে চিকেন সাটে আর পনির পাসিন্দা, আর এখানে আছে তোপসে মাছের ফ্রাই স্যালাড, এখানে আছে ভাত, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, তারপর হচ্ছে পন ফ্রাই, এখানে আছে পোলাও, এখানে আছে ভেটকি মাছের পাতুরি, এখানে আছে শুক্তো, ডাল, পটলের কোরমা, পাবদা মাছের ঝাল, দই পমফ্রেট, ইলিশ মাছের দিয়ে কলা পাতায় ভাপা, আচ্ছা চিংড়ি মাছের মালাইকারি, leg piece fry, mutton curry. এবারে ডেজার্টে আছে চাটনি, পাঁপড়, রাজভোগ, ফিরনি, দই, এখানে রসমালাই, আর এখানে আছে 5 রকমের মিষ্টি, আইসক্রিম।
এখানে আমি ভাই বোন তিনজনেই বসে পড়েছি। এবার একটা প্লেট থেকে সবার প্লেটে ট্রান্সফার হচ্ছে।
একটু লেগেছে।
বাটিগুলো সব দেখতেই পাই।
করে খেয়ে নাও।
কেন তুমি খাবে না?
ঠান্ডা জল
ওটা
ঢেলে দাও তো।
বাবার জন্য একটা জামা নিয়ে এসেছি, বাবার জন্য এই জামাটা নিয়েছি,
ভালো ছেলে দে সবার জন্য দিয়ার মানুষকে মেরে দিচ্ছে গোলা।
মায়ের জন্য এই শাড়িটা। পেপসি।
হ্যাঁ, পিয়েগা পেপসি।
বন্ধুরা, দুপুরে খাওয়ার পর আর ভিডিও করা হয়নি। এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে। বাপি যে দইটা বানিয়েছিল সেটাই এখন কাটা হচ্ছে, সবাই মিলে খাবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।